আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি আপনাদেরকে দেখাবো, আমি গত ভিডিওতে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে ntc world.io থেকে একটা সিগন্যাল নিয়ে আমি এনএফটি বাই করেছি বাইন্যান্সে, অর্থাৎ নিজের টাকা নিজে রেখে, নিজের কাছেই রেখে একটা এনএফটি বাই করেছি এবং তাদের সিগন্যাল অনুযায়ী আমি সেল রেট বসিয়েছি এবং 7 দিন সময় নিয়ে আমি সেই এনএফটিটা সেল করতে চেয়েছি এবং অলরেডি 6 ডেজ অ্যান্ড সামথিং কিছু আওয়ারের পরেই কিন্তু আমার এনএফটিটা সেল হয়ে গিয়েছে। সো আমি এখন সেটাই শুধুমাত্র আপনাদেরকে দেখাবো যে আমার এনএফটিটা সেল হয়েছে এবং আমার প্রফিটটা স্পট ওয়ালেটের সাথে সাথে চলে আসছে। সবার প্রথমে আমি আমার ওয়ালেটটাকে দেখিয়ে নেই। আমি যদি স্পটে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 106.38, এইটা হচ্ছে আমার মেইন ওয়ালেট অর্থাৎ স্পট ওয়ালেট, এবং এখানে আমি $100 দিয়ে একটা এনএফটি বাই করেছিলাম এবং সেখানে এনএফটিটাকে সেল করেছি $108। সেখান থেকে কিছু ফি কাটার পরে আমার এখানে প্রফিট জমা হয়েছে $6.38। এবং আমি এখন আপনাদেরকে binance এনএফটিতে নিয়ে যাব এবং সেই এনএফটি মার্কেট প্লেসে গিয়ে আমার এনএফটিটা আসলে সেল হয়েছে কিনা, কখন হয়েছে এবং তার পরিবর্তে যে একটা মেইল এসেছে আমার বাইন্যান্সের, সেইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন আমি binance এনএফটিতে চলে যাচ্ছি। binance এনএফটিতে আসার পরে এখন দেখুন এই যে নিচের দিকে আছে মাই এনএফটি। সো আমি মাই এনএফটিতে ক্লিক করে দিলাম। মাই এনএফটিতে ক্লিক করে দিলে আমার এই জায়গার মধ্যে একটা এনএফটি ছিল। সো এখন আমার কাছে আর কোনো এনএফটি নাই। তাহলে আমি এখন হিস্টোরি থেকে আপনাদেরকে দেখাইতে পারবো যে আমার একটা এনএফটি ছিল। আমি যখন হিস্টোরিতে ক্লিক করে দেব, হিস্টোরিতে ক্লিক করে দিলেই আমার এখানে দেখা যাবে যে আমার একটা এনএফটি ছিল এবং সেই এনএফটিটা আমি সোল্ড আউট করে দিয়েছি। দেখুন এই যে who is Enzo, এই এনএফটিটা আমার ছিল, কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছি, আপনারা গত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখন এখানে স্ট্যাটাস দেখাচ্ছে কমপ্লিট। আমি এই কমপ্লিটের উপর যদি ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন আমার এই এনএফটিটা $108 প্রাইসে সোল্ড হয়েছে এবং সে সোল্ড হয়েছে সেটার ডাটাও আমি নিচের দিকে দেখাচ্ছি। দেখুন এই যে হাসনাত, আমি এটা পারচেস করেছিলাম কত তারিখে, 26 জানুয়ারিতে, এবং এইটা আজকে $108 কেউ একজন পারচেস করে নিয়েছে এবং এখন আর কিন্তু এই এনএফটিটার মালিক আমি না। সো যখনই একজন $108 দিয়ে এনএফটিটা বাই করেছে, সাথে সাথে কিন্তু আমার এই প্রফিটটা আমার স্পট ওয়ালেটে চলে গেছে $6.38, অর্থাৎ 106 পয়েন্ট সামথিং ডলার, ঠিক আছে। তো এভাবেই বাইন্যান্সে এনএফটি বাই করতে হবে এবং সেল করতে হবে, কিন্তু এই সিগন্যালটা প্রোভাইড করবে আপনাকে ntc world.io, যা নিয়ে বিস্তারিত আমি গত ভিডিওগুলোতে দিয়েছি এবং পরবর্তীতে আমি একটা সিগন্যাল কীভাবে নিতে হয় এবং সিগন্যাল কীভাবে দিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো এনটিসি ওয়ার্ল্ডের মাধ্যমে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এখানে যে আসলে এনএফটিটা সেল হয়েছে সেটা কিভাবে বুঝবো? এনএফটিটা সেল হয়েছে এখানে তো বোঝা যাচ্ছে। দেন পরবর্তীতে একটা কিন্তু মেইল এসেছে। আমি যদি মেইলে আসি, দেখুন আমার 11:46, অর্থাৎ এখন বাজে 12:58, আমার 11:46 ফেব্রুয়ারি 2, এখানে কিন্তু আমার একটা মেইল এসেছে আমার মেইলে। আমি যদি এটার ভিতরে যাই তাহলে মেইলটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই মেইলটা আমি যখন দেখাচ্ছি, দেখুন সোল্ড সাকসেসফুলি, এবং আমার কি কালেকশন who is Enzo 2709 এই এনএফটিটা সেল হয়েছে ভিউ your Binance NFT অ্যাকাউন্টে। যে এখানে আমি view your Binance NFT account থেকে আপনাদেরকে কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি। এবং এই যে আপনার বাই করার সময়ও একটা মেইল আসবে এবং সেল করার সময়ও একটা মেইল আসবে আপনার মেইলে। So visit your Binance NFT account, এখানে যদি যাই, এখানে আমার যাওয়া লাগবে না, আলটিমেটলি আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।